নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার, আর আজকে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে। গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তিন দিন যাবৎ বৃষ্টি হবে শুনলাম, তো দেখা যাক কদিন বৃষ্টিটা হয়। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে না বাইরে বেরোতে পারছি না, একদম ভালো লাগছে না। ঘরের মধ্যে বেশিক্ষণ আটকা থাকতে একদম পছন্দ করি না, আর টুকটাক কাজকর্ম করতে তো বাইরে বেরোতেই হয়। আর জামা কাপড়ও সব ভেজা রয়েছে, সেই জন্য একদমই ভালো লাগছে না, ঘর দোর একদম স্যাঁতস্যাঁত করছে। তো কি করব, বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ তো আর বাইরে গিয়ে কাজকর্ম করা যাচ্ছে না। কিন্তু সকালবেলায় আমি বাসি কাজ সেরে স্নান পুজো সমস্ত কিছু করে নিয়েছি। ওদিকে ভাত বসিয়েছি, সকালে চা খাওয়া হয়ে গেছে, সুকান্ত কাজে গিয়েছে। আজকে কাজে যাবে না ভেবেছিল, কিন্তু যে বাড়িতে কাজ করছে উনি বলেছে কাজে যেতে, সেই জন্য আবার গেল কাজে। তো যাই হোক, ও তো কাজে চলে গিয়েছে। এদিকে কালকে তিরপলটা টাঙিয়ে দিয়েছে দেখে বাঁচোয়া, নইলে বৃষ্টিতে পুরো ঘর ভিজে যেত জানেন তো। ভাগ্যিস গতকালকে গিয়ে আমরা কিনে নিয়ে এসেছি, আর বৃষ্টি মাথায় করে নিয়ে যদি না যেতাম না তাহলে কেনাও হতো না, আর সমস্ত ঘরদোর ভিজেও যেত। তো যাই হোক, এদিকে ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখানে পাঁপড়টা ভাজছি। আর এত মানে বৃষ্টি হচ্ছে দেখে চারিদিক অন্ধকার হয়ে রয়েছে, সেই জন্য ঘরে লাইট জ্বালিয়ে রান্না করছি। আর জানালাটা একদমই খোলা যাচ্ছে না, এদিক দিয়েও জলের ছাট আসছে। তো যাই হোক, রান্নাটা করে নিই। সকালবেলায় আজকে বললাম কি যে একটুখানি আলু ভাজি আর ডাল দিয়ে খাবি। তো বাবুয়া সোনা একদমই সেটা চাইছে না, বলছে যে একটুখানি পাঁপড় ভাজো, অনেকদিন পাঁপড় ভাজা খাইনি, পাঁপড় ভাজা আর ডাল আর ঘি দেবা। আর ছোলার ডাল করেছি যেহেতু, সেই জন্য একটুখানি ঘি দিয়েছিলাম ওদেরকে। তো ওদেরকে খেতে দিয়ে দেবো, ডালটা নামিয়ে নিয়ে বাবুয়া সোনাকে খেতে দিয়ে দেবো। তো এই দেখুন, বা ডালটা নামিয়ে নিয়ে বাবুয়া সোনাকে খেতে দিয়ে দিচ্ছি। বাবুকে দিয়ে দিয়েছি, সোনাকে খেতে দিলাম। আর আমি এখানে ছাতু গুলে খাচ্ছি। আমার আবার সকালবেলায় একদম ভাত খেতে ভালো লাগে না, আপনারা তো জানেনই। তো যাই হোক, এখানে একটুখানি ছাতু আর আখের গুড় গুলে নিচ্ছি, এটাই এখন খাবো। আর মাঝে মাঝে একটু পেঁয়াজ লঙ্কা দিয়েও খাই, তো বেশ ভালো লাগে। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য শুধু একটুখানি গুড় আর লবণ আর ছাতু নিয়েছি। তো এইভাবে কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে খেলে পেটটাও ভরা থাকে আর পেটটা ঠান্ডাও থাকে জানেন তো। তো যাই হোক, এদিকে আমি আলু আর একটু পটল ভাজা বসিয়েছি, এটা দিয়ে আবার ডাল দিয়ে খেতে হবে দুপুরবেলায়। আর সুকান্তও খেতে আসবে, তো ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কখন আসবে, বললো কি আজকেও একটা সময় যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল তো বৃষ্টিটা না কমলেও আসতে পারবে না। বললো যদি একটা সময় বৃষ্টিটা কমে তাহলে তখন যাব, নইলে একটু পরে যাব। তো এসে ও খেয়ে চলে গেছিলো কাজে, একটা সময়ই এসেছিলো, বৃষ্টিটা যে একটু কমেছে আর অমনি বাড়ি চলে এসেছিলো। আর বাড়ির কাছেই যেহেতু কাজ করছে তো সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি আসতে। তো এদিকে আমি সয়াবিনের তরকারিটা করছি, আর সয়াবিনের তরকারিটা যখন কষানো হচ্ছিলো তখনই বাবু সোনাকে আবার খেতে দিয়ে দিয়েছিলাম।
কেননা সকালবেলায় তো রান্না করেছিলাম, ভাত ডাল করে না আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট বলতে আমি বসেছিলাম, এডিটিংয়ের কিছু কাজকর্মগুলো করছিলাম, গতকালকে যে এডিটিংগুলো করেছি, ভিডিও পোস্ট করেছি সেইগুলোর, তো সেই কাজগুলো করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আবার এই তরকারিটা বসিয়েছি। তো বাবু আর সোনাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওরা দুজন খেয়ে পড়তে বসেছে। বিকেলে পড়াতে এসেছে, বিকেল বলতে না তিনটে বাজে, তো তিনটের সময় পড়াতে এসেছিলো। আজকে আর সকালে আসেনি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো দিদিমণি আসতেই পারেনি, তো বিকেলবেলায় এসেছিলো। আর এই দেখুন একটুখানি আলু ভাজা রয়েছে, এটা দিয়ে আমিই খেয়ে নেবো। আর ওদের যেহেতু সবার খাওয়া হয়ে গেছে, শুধু সুকান্ত বিকেলবেলায় এসে একটু ভাত খাবে। তো যাই হোক, এত বৃষ্টি হচ্ছে দেখে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতেই পারছি না ঠিকঠাক মতো। আর গতকালকে যে বাজার করে নিয়ে এসেছি সেটারই লিস্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। প্রত্যেক মাসে আমি এইভাবে লিখে নিই, আর এইভাবে লিখে নেওয়ার পর আমি বাজার থেকে বাজার টাজার করে নিয়ে আসি, মানে গ্রসারি যেগুলো লাগে। কেননা একটু হিসাব করে চলতেই হয় গরিবের সংসারে, মানে মধ্যবিত্ত সংসারে যদি একটু হিসাব করে যদি না চলি তাহলে আয় থেকে ব্যয় হয়ে যাবে বেশি, আর তার থেকেও মাসের শেষে গিয়ে একদমই হাতে একটাও পয়সা থাকবে না, আর সংসার চালাতে খুবই অসুবিধা হবে। সেই জন্য আমি এইভাবে প্রত্যেক মাসে একটা লিস্ট করে নিই যে কোন কোন জিনিসগুলো আনতে হবে, আর যেগুলো ঘরে দেখুন থেকেই যায় কোনো না কোনো জিনিস। তো এই মাসে দেখুন কত কিছু বেঁচে গিয়েছে, যেমন হলুদ গুঁড়ো, তারপরে একটুখানি চিনি, চা, এই তেজপাতা, পাঁচফোড়ন, এইসব জিনিসগুলো না একটু একটু রয়ে গেছে। তো সেই জন্য সেই জিনিসগুলো একটু অল্প অল্প করে নিয়ে এসেছি, এনেছি। কেননা সামনের মাসে আবার পুজো, তো মাস পড়তেই পুজো শুরু হয়ে যাবে, সেই জন্য একটু করে নিয়ে এসেছি সমস্ত কিছুই। আর কিছু কিছু জিনিস নিয়ে আসা হয়নি, তো সেগুলো পরের দিন নিয়ে আসবো। তো এইভাবে আমি প্রত্যেক মাসে বাজার করি, আর আমার একটা হিসাবের মধ্যেই রাখি যে এত টাকার মধ্যে আমাকে বাজার করতে হবে। আর এই দেখুন বাজার করে নিয়ে এসেছি, কী কী জিনিস এনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। একটু মটর নিয়ে এসেছি, সামনে যেহেতু পুজো আসছে তো একটু তো খেতে ইচ্ছা করে ভালো মন্দ কিছু, তো একদিন ঘুগনি বানিয়ে দেবো, একদিন মটর সিদ্ধ করে দেবো, আর মটরটা খেতেও বেশ ভালো লাগে। আর এই দেখুন ছোলা নিয়ে এসেছি, আগের মাসের ছোলা কিছুটা রয়েছে, সেই জন্য এই মাসে আর খুব একটা ছোলা আনিনি। সকালে ওই যে অল্প অল্প ছোলা ভিজানো খাই। আর এখানে ছাতুর প্যাকেট, লবণের প্যাকেট, সুজি, বিস্কুট নিয়েছি, অনেক কিছুই নিয়ে আসা হয়েছে যেগুলো নিত্যদিনে লাগে। তো এইভাবে প্রত্যেক মাসে বাজার করি, আর সংসারের মানে গুছিয়ে আমি বাজার করতে পছন্দ করি। মানে সমস্ত কিছু অল্প থাক, কিন্তু সমস্ত কিছু যেন অল্প অল্প করে আমার থাকে, মাসের শেষে গিয়ে যাতে অসুবিধা না হয়, যাতে সামনের মাসটাও যাতে আমি চালিয়ে নিতে পারি, এরকমভাবে জিনিসপত্র নিয়ে আসা, সেইভাবেই আমি খরচ করি। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এই যে প্রত্যেক দিন কাজে যাচ্ছে, হয়তো বর্ষার সময় দশ দিন কাজে গেল না, তখন তো সেই ঘাটতিটা হয়ে যায়, যাতে না হয় আমি যেন দশ দিন চালিয়ে নিতে পারি, সেইভাবেই সমস্ত কিছু আমি গুছিয়ে গুছিয়ে রাখি। আর ঘরে টুকটাক কাজগুলো করাই, কেননা আমাদের জানেনই তো নতুন বাড়ি, তো টুকটাক কাজ পড়েই যায়, এটা করতে হয় ওটা করতে হয়। এর আগে যেমন কিছু পয়সা বাঁচিয়ে সংসার খরচ থেকে তারপরে আমি সুইচ বোর্ডগুলো কিনেছিলাম, এবারও ভেবেছি একটু একটু করে পয়সা জমিয়ে বাইরের যে কাজটা রয়েছে, বাইরের যে টিনটা ওই যে ঝড়ে উড়ে গেছিলো সেইখানে একটা চালা মতো করতে হবে, সেটাই ভেবেছি। তো একটু একটু করে এইসব জিনিসপত্রগুলো যদি না করি না, নইলে হবেই না। আর এই সমস্ত কিছু এই একটা মানে খাটনির ওপরেই, তো এই কাজের ওপরেই নির্ভর করে আমাকে সমস্ত দিক সামলাতে হবে। সেই জন্য সংসারটাকে একদম যে একবারেই না খেয়ে না দিয়ে করবো সেমনটাও না, সমস্ত কিছুই করব কিন্তু একটু হিসাব করে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তো ভিডিওটা আর খুব বেশি বড় করতে পারছি না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।